হ্যালো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই দেখতেই পাচ্ছ আমার ছোট যা, মানে আমার ছোট বোনের মতো আমাদের সবার আদরের ছোট যা, সে এই তো মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। আজ হচ্ছে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে ভাইফোঁটা। তাই তো সে সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়েছে। এই তো আমাদের ভাই চলে এসেছে। আজ সবাই মিলে সব ভাইদের ফোঁটা দেব। দেখতেই পাচ্ছ কত খুশি সে, হেসে গুলু গুলু। আর যে কোনো অনুষ্ঠানে তো আমরা দুই যা না থাকলে মজাই হবে না। আমার মেজুও থাকে, তবে মেজো যা একটু কম কথা বলে, আর আমরা তো দুইটা একটু বেশি বাচাল। এই তো চলে এসেছি মেজো জায়ের বাসায়। এক বাসায় নিরামিষ আয়োজন, আর এক বাসায় আমিষ আয়োজন। আমার মেজো যা নিরামিষ বুঝি, তাই তো এই তো গোবিন্দর ভোগের জন্য দেখো কত ধরনের পদ তৈরি করেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মেজুজা আর আমি পাশাপাশি ফ্ল্যাটেই থাকি, একই ফ্লোরে, তাই তো আমাদের আসা যাওয়া ধরতে গেলে একই দুয়ার। আর এদিকে আমাদের ছোট ভাই ফোটার আয়োজন, যা যা লাগবে সে রেডি করতেছে। আর তোমরা তো সবাই জানো, যারা আমার ভিডিও রেগুলার দেখো, যে সবাইকে নিয়ে আমরা একসাথে অনুষ্ঠান করতে খুবই ভালোবাসি, বিশেষ করে আমরা তিন যা, কারণ সবাইকে নিয়ে আনন্দ হই হুল্লা করতে আমাদের তিন জায়েরই খুবই ভালো লাগে। এই তো আমাদের নিউ জেনারেশনগুলো বসে পড়েছে, তারা বোনের হাত থেকে ভাইফোঁটা নেবে। কথায় বলে যার কেউ নেই তার অনেকে আছে, ঠিক সেরকম।
এই তো আমার মেয়েরা তাদের কাকাতো ভাইদের ভাইফোঁটা দিচ্ছে। আর তারাও তো প্রথমে তার বড় দিদির হাতে থেকে ফোঁটা নেবে, খুবই আনন্দ তাদেরও। আর দেখতেই পাচ্ছ তারা কি দুষ্টমিগুলো করতেছে। আর আমাদের ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো ভাই ফোটার সমস্ত রিচুয়াল মেনটেন করেই আমার মামনিরা তাদের ভাইদের ফোঁটা দিচ্ছে। আমাদের ছানা, নীলু, পার্থ, আমাদের পুচু সবাইকে ফোঁটা দেওয়া হচ্ছে। তারা দুই বোন চার ভাইকে ফোঁটা দিবে। ছোটদের ফোঁটা দেওয়া হলে আমরা জায়রা মিলে ভাইদের ফোঁটা দেব। এই তো দেখতেই পাচ্ছ আমার মিঠাই বাবা। মিঠাই বাবা আজ কিন্তু তার মায়ের কোলে। দেখতেই পাচ্ছ আমার মিঠাই সোনাকে। আর এই তো দেখতেই পাচ্ছ ঘরের ভিতরে সবাই মিলে আমরা কতটা হই হল্লা করে অনুষ্ঠান পালন করি। আজকের এই অনুষ্ঠানটার সময় আমার মনে হয়েছিল যে আমার যে আপন ভাই বোন কেউ নেই, সেটা আমি ভুলেই গিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছ তার দিদিকে তারা প্রণাম করতেছে। এই হই হল্লা করে আনন্দ করে অনুষ্ঠান করার মজাই আলাদা। হয়তো এই আনন্দ ফুর্তির জন্যই অনেকের কাছ থেকে অনেক কিছু কথা মাঝে মাঝে আমাকে শুনতে হয়। কি করব বলো, ভালো লাগে সবাইকে নিয়ে একসাথে অনুষ্ঠান করতে, যে যাই বলুক না কেন। আমার যেটা ভালো লাগে আমি করেই যাব। আর আমার সাথে তো আমার ছোটো আছেই, সাথে মেজোও আছে। কে ঠেকায় আমাদের তিনজনকে? আমরা আমাদের মতোই আছি আর চলতেই থাকব। তোমরা আমাদের জন্য আশীর্বাদ করো যাতে তিন যায় আমরা মিলেমিশে এভাবেই বাকি জীবনটা পার করে দিতে পারি।
এটা হচ্ছে আমার মেজু জায়ের ভাই, তার পাশে বসা আছে আমাদের সাগর, আমার ছোট জায়ের ভাই। ওদের ভাই মানে আমারও ভাই, ওরাও কিন্তু আমাকে খুবই ভালোবাসে বড়দি হিসাবে। এটাও উত্তমদা, আমার মেজো জায়ের দুই ভাই। এই তো সবার প্রথমে আমি শুরু করলাম ভাইফোঁটা দেওয়া, আর তোমরা সাথেই থাকো, দেখতেই থাকো কতটা আনন্দ করে আমরা ভাইফোঁটা দিচ্ছি। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার বড় মামুনি। সবাইকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই মন্ত্রটা পড়েই আমরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে নিলাম। আর ভাইদের জন্য অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা রইল। ভগবান যেন ওদের সর্বদিক থেকে মঙ্গলে রাখে। আর এখানে আজ আমার মামাতো ভাইও এসেছে, পলাশ, দেখতেই পাচ্ছ। আমি ভাগ্যটাকে খুবই বিশ্বাস করি। হঠাৎ করে আমার ছোট মামনি তার মামাদেরও ডেকে নিল। তার দুই মামাকে ফোন দিয়েছিল, এক মামা কাজের ব্যস্ততার কারণে আসতে পারেনি, আর আরেক ভাই মানে আমার পলাশ ভাই, সে এসেছে ভাগ্নির কথায়। আমি ভেবেছিলাম হয়তো ও ও আসতে পারবে না সময় ব্যস্ততার কারণে, কিন্তু না, ঠিক চলে এসেছে। তাই তো ভাবি, মানুষ আমরা যেটা বিশ্বাস করি সেটা অনেক সময় অবিশ্বাস করি, সেটা অনেক সময় বিশ্বাসে পরিণত হয়ে যায়। এই তো আমার মামাতো ভাইকেও এবার প্রথম ভাইফোঁটা দিচ্ছি আমাদের বাসাতে, দেখতেই পাচ্ছ। আর এর আনন্দটা তো কতটা তোমরা বুঝতেই পারছ।
একটা বিশেষ দিন ছিল, সেই বিশেষ দিনটা আরও বিশেষভাবে আমরা পালন করলাম সবাই মিলে। তাই তো ভাগ্যে যাহা থাকে তাহা কেউ কেড়ে নিতে পারে না। আমাদের অনুষ্ঠানটি তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। সময় সুযোগ মতো আমিও চলে আসব। এই তো আমার ভাইফোঁটা দেওয়া শেষ, এখন আমাদের মেজু দেবে ভাইফোঁটা সবাইকে। অরিজিনাল ভয়েসটা এখানে দেওয়া হয়নি, কারণ সবাই কথা বলতেছিল, অনেক আনন্দ, পিছন থেকে আমরা সবাই অনেক দুষ্টুমি হাসি খুশিতে কিন্তু দিনটা পালন করেছি। সবাইকে এই মন্ত্রটা বলে আজ ভাইফোঁটা দেওয়া হচ্ছে। আমাদের এই তো ভাইফোঁটার আয়োজন, নিজের হাতে ঘরে তৈরি মিষ্টি করেছিলাম। আমাদের ভাইরা আমাদের গিফটটা দিচ্ছে, কিন্তু আমাদের গিফটগুলোও কিন্তু আছে, সেটা দেখানো হয়নি। অনেক অনেক ধন্যবাদ আমাদের ভাইদের, তারা কষ্ট করে আমাদের একটু সময় দিয়েছে এবং তাদের ভালোবেসে আমরা তাদের কপালে ভাইয়ের ফোঁটা দিতে পেরেছি। এভাবেই যেন প্রতি বছর এই দিনটি আমাদের জীবনে বারবার ফিরে আসে, আর আমরাও আনন্দ হই হুল্লা করে তাদের সাথে এই দিনটি কাটাতে পারি। তারপরে হচ্ছে আমাদের ভাই ফোটার পরে হবে খাওয়া দাওয়া, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়বে, কারণ আমাদের দুই বাসায় দুই রকমের আয়োজন হয়েছে। কিছু ঠাকুরের প্রসাদ খাবে আর কিছু আমাদের বাসায় খাওয়া দাওয়া হবে। এই তো আমার ছোট যা, কারণ সে তো সবার ছোট, শুধু ওর ভাই ওর ছোট, তাই তো সে প্রণাম করে নিচ্ছে।
এই তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া। আর এই বাসায় নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ কিন্তু আমার জায়ের সাথে একসাথে আমাদের ভিডিও করা বেশি হয়নি, তাই তো শেষে তাদের বিদায় টাটা দিয়ে লিফটের সামনে যেয়ে এই তো তাদের টাটা বিদায়, ওরা চলে যাচ্ছে ওদের বাসাতে, আমিও চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো।